সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন টাংগাইলের মধুপুরের একদম তরতাজা ফ্রেশ আনারস। আমাদের নাজমুল ভাই তার সুদক্ষ কাটিংয়ের মাধ্যমে আনারসগুলো কেটে খাওয়ার জন্য প্রস্তুত করছেন এবং আনারসগুলো আনছেন হচ্ছে আমাদের সাখাওয়াত ভাই। ওনার বাড়ি আমাদের টাংগাইলের মধুপুরে। একদম তার নিজে খেতে থেকে একদম নিজে হাতে করে, মানে একদম অর্গানিক এবং একদম ফ্রেশ আনারসগুলো উঠায় নিয়ে আসছেন। আনারসগুলো দেখে তো জিভে জল চলে আসতেছে। মাখামাখির এক পর্যায়ে আমি চিন্তা করলাম আগে খাইয়া নেই। হ্যাঁ, আনারসটা দেখি মুখে দিয়ে, আহ, একদম সেই রকম, মানে এত মিষ্টি, এত সুস্বাদু বলার মতো না। সাখাওয়াত ভাইয়ের কাছে আমাদের আবেদন থাকবে প্রত্যেক সিজনে যেন সেই রকম, হ্যাঁ, রসে ভরা টইটুম্বর আনারসগুলো এনে আমাদের খাওয়ায়। এখন সবাই মিলে আমরা আনারসগুলো খাবো। আপনারা খাইতে চাইলে মধুপুরে, টাংগাইলের মধুপুরে চলে যান, একদম ফ্রেশ আনারস পাবেন।
না তো, এটা আপনার হচ্ছে গ্রামটাই আনারসটা।